উপদেষ্টা Mahfuz আলম কি সত্যি ভালো হয়ে গেছে? দর্শক, মুহূর্তের মধ্যেই উপদেষ্টা Mahfuz আলমের একটা ছবি ভাইরাল হয়েছে। এটার উপর ভিত্তি করে অনেকে উপদেষ্টা মাহফুজের তুমুল প্রশংসা করছেন যে না, Mahfuz এবার ভালো হয়ে গেছে। কিন্তু না, Mahfuz ভালো হয়েছে কথা বলার সুযোগ এখনো আসেনি। এবং সেই বোতল নিক্ষেপকারী ছেলের সাথে এবং তার পরিবারের সাথে মাহফুজের যে ছবি, এটার উপর ভিত্তি করে এখনো অনেক কথা বলার বাকি আছে। তবে একটা বিষয় ঘটে গিয়েছে, মাহফুজের বিরুদ্ধে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চূড়ান্ত এবং ভূমিধস বিজয় হয়েছে, বিরাট বিজয় হয়েছে। মাহফুজের বটফোর্সের চূড়ান্ত পরাজয় হয়েছে এই ঘটনার মধ্য দিয়ে। কারণ Mahfuz নিজে উত্তেজিত হয়ে বলেছিল যে তার গায়ে পানির বোতল নিক্ষেপ করেছে shibir, এবং গত আট মাস যাবৎ shibir তার তাকে গালাগালি করছে, তারা পরিকল্পিতভাবে এটা করেছে। মাহফুজের বট ফোর্স স্পষ্ট প্রচারণা চালিয়েছিল যে shibir এটা করেছে, shibir স্যাবোটাজ করেছে, বলে নেই। অনেক ভিআইপি ব্যক্তি, এমনকি যাদেরকে এনসিপির মধ্যে একটু ভদ্র মনে করা হয়, সাবেক shibir, তারাও তারাও বলেছে এটা shibir পরিকল্পিতভাবে করেছে। কি জন্য? জামাত শিবিরের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার কারণে। এখন কি হলো? এখন সেই ছেলেকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলো, Mahfuz বাসায় এনে দাওয়াত টাত খাওয়াই ছবি তুলে ছেড়ে দিল। তাহলে কি ঘটলো? সেই ছেলেকে shibir প্রমাণিত হলো না, সেই ছেলে কিছুই না। এখন যেহেতু Mahfuz নিজে তাকে বুকে জড়িয়ে ধরেছেন, বাসায় এনেছেন বা তাকে মাফ করে দিয়েছেন, এই তো, তাহলে তো shibir প্রমাণিত হলো না। তাহলে শিবিরের বিরুদ্ধে আপনি বললেন কেন? শুধু Mahfuz বলেন, মাহফুজের বট ফোর্স যে বলেছে সেটার কি হবে, সেটা কি হবে সেটা পরের বিষয়। তারা ধরা খেলো, তাদের পরাজয় হলো, এবং shibir যে ধরনের ঘটনা ঘটায়নি সেটা প্রমাণিত হলো, শিবিরের বিজয় হলো। শিবিরের উপর মিথ্যার উপর ভিত্তি করে দায় দেওয়া হয়েছিল। shibir মাহফুজের উপর কোনো আক্রমণ, কোনো গালাগালির সাথে জড়িত নয়। এমনকি অনলাইনে যে গালাগালি করে তাও shibir করে না। shibir সমালোচনা করে, তার জবাব দেয়, কিন্তু মাহফুজের সাথে কোনো হুমকি ধামকিমূলক আচরণ shibir করে না, সেটা প্রমাণিত হলো। দর্শক, ডেইলি স্টারে বাংলা বিভাগের প্রধান এখন নাকি কোথার কি প্রেস মিনিস্টার না কোন কি হয়েছেন, গোলাম মর্তুজা, তিনি বিশাল ফেসবুক পোস্ট দিয়েছিলেন এই বোতল নিক্ষেপ করা ঘটনা জামাতের একাত্তর নিয়ে প্রশ্ন তোলার কারণে। আর মানে এটা shibir করেছে, পরিকল্পিতভাবে স্যাবোটাজ করেছে। ফায়াজ তাইয়েব না আরও কোন হাবিজাবি কি বাম টাম এই সরকারের মধ্যে ঢুকছে, তারা সবাই ন্যারেটিভ নির্মাণ করলো মাহফুজের গায়ে বোতল নিক্ষেপ কেন, একাত্তর নিয়ে প্রশ্ন তুলেছে, এই কারণে জামাত shibir এটা করেছে। এখন কি ঘটলো তাহলে? মানে এতদিনের যে এই জামাতের উপর শিবিরের উপর দায় চাপানোর যে নোংরামি, এটা একদম ধ্বংস হয়ে গিয়েছে, একদম মারা খেয়েছে। দর্শক, তথ্য উপদেষ্টার উপর আক্রমণকারী মোহাম্মদ হোসেনকে, Mahfuz নিজে ফেসবুকে লিখেছেন, মোহাম্মদ হোসেনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়েছে। ডিবি অফিসে তার সাথে ও তার পরিবারের সাথে কথা বলেছেন তথ্য উপদেষ্টা। আন্দোলন শেষে তিনি তাকে বাসা আসার দাওয়াত দিয়েছেন। এর আগে দুপুরে তিনি হোসাইনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে অভিভাবকদের জিম্মে হস্তান্তরের অনুরোধ জানিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মানে Mahfuz নিজেই এ বিষয়টাকে নর্মালাইজ করতে চেয়েছেন, এটা মাহফুজের অ্যাডমিন দাবি করছে। ওই অ্যাডমিন নিজেই Mahfuz নিজেই অ্যাডমিন, এগুলো বুঝি ভাই, অ্যাডমিনের উপর দায় অ্যাডমিন, ওগুলো আমাদেরকে বোঝাবেন না। দ্রষ্টব্য, শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন আর কয়েক ঘন্টার মধ্যেই জবির সমস্যার সমাধান নিয়ে সরকারের স্পষ্ট রোডম্যাপ জানানো হবে। জবির শিক্ষার্থীদের অবসান আবাসন সংকট দ্রুতই সমাধান হোক। যাই হোক, শেষ পর্যন্ত ওই ছেলেকে shibir প্রমাণ করা গেল না, এর মানে শিবিরের বিজয়। ওই ছেলেকে আনইনটেনশনালি আকাশের দিকে পানির বোতল ছুঁড়ে মেরেছিল, মাহফুজের গায়ে লেগেছে। এখন মাহফুজকে কেন পিছু হটতে হয়েছে? শিবিরের তো বিজয়টা বললাম, ওই একাত্তর কেন্দ্রিক যে ন্যারেটিভ, মাহফুজের হামলা, Mahfuz মানে ওদের এই বামপন্থী গোলাম মুর্তজাদের আব্বা Mahfuz, ওদের জাতির আব্বা, তো ওদের আব্বার গায়ে বোতল মেরেছে shibir কেন? একাত্তরের চেতনা থেকে। এখন গেল কোথায় তোমার একাত্তর চেতনা? ঢুকে গেছে ভিতরে, এই তো। তো দর্শক, আহ Mahfuz এই কাজটা করেছে, প্রশংসা পাচ্ছে, it's very good side, কিন্তু অনেক প্রশ্ন থেকে যায়। মাহফুজরা যেরকম আমির তো আঘাত করার হুমকি দেয়, আবার সেটা ডিলিট করে, এই যে এক এক সময় এক এক ধরনের যে আচরণ, এই আচরণগুলো আমাদের সন্দেহের চোখে দেখতে হবে। হতে পারে যে যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রকাশ্যে ওই শিক্ষার্থীর পক্ষে অবস্থান নিয়েছিল, যমুনার সামনেই বোতল বোতল স্লোগানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উত্তাল করেছিল। বোতল সান্ডা বাংলাদেশে এখন ভাইরাল। ডাস্টবিনের মধ্যে বোতল নিক্ষেপ খেলা খেলেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা। এরা অভিনয় করেছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বক্তব্য দিচ্ছে, তাদের মাথার উপর বোতল পড়েছে, তারা শুয়ে পড়েছে। এভাবে অভিনয় করে মাহফুজকে মারাত্মক ট্রল করা হয়েছিল। এটা দেখে বিষয়টা মাহফুজের জন্য অবমাননাকর এবং লজ্জাকর। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য Mahfuz ওই শিক্ষার্থীকে ক্ষমা করে দিয়ে কাছে টেনে নিয়ে ছবি প্রকাশ করতে পারে। কিন্তু আমরা কিভাবে বুঝবো যে এই শিক্ষার্থীকে পরে ধোলাই দেওয়া হবে না, এটা বুঝবো কিভাবে? হতে পারে মাহফুজরা পরে এই শিক্ষার্থীকে হতে পারে Mahfuz এই পরে এই শিক্ষার্থীকে ধরবে, অথবা মাহফুজের লোকজন একে মারবে, অথবা গোয়েন্দা সংস্থার লোকজন তাকে অ্যাক্সিডেন্টের মধ্যে ফেলবে। মাহফুজের কথাবার্তা, আচার আচরণে প্রচণ্ড প্রতিশোধ প্রতিশোধ পরায়ণ মনে হয়। এজন্যে Mahfuz ভালো হয়ে গিয়েছে এটা বলে আমাদের চুপ থাকলে হবে না, আমাদের সতর্ক থাকতে হবে যে ওই ছেলের উপর কোনো আক্রমণ পরবর্তীতে হয় কিনা। কারণ এটা একটা চালাকিও হতে পারে, যেখানে ক্ষমা করে দিয়ে অন্যভাবে ধোলাই দিবে। আমরা এই সন্দেহ মাহফুজের আচার আচরণ কথাবার্তার কারণে রাখতে চাই। একই সাথে বলবো, শিবিরের কাছে কিন্তু Mahfuz এখনো ক্ষমা চায়নি। আমৃত্যু আঘাত করার যে হুমকি দিয়েছে বা শিবিরকে দায়ী করেছে, বই ছেলে ছেলেকে Mahfuz নিজে হাসিনার মতো করে আন্দাজে কোনো তদন্ত ছাড়া shibir ট্যাগ দিয়েছিল। এজন্য শিবিরের কাছে ক্ষমা চাওয়াটা মাহফুজের জন্য জরুরি। Mahfuz ফেসবুক পোস্টে shibir থেকে শুরু করে সবাইকে, সবার কাছে যদি ক্ষমা চাইতো যে না, আমরা সবাই মিলে বাংলাদেশ এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে বলতাম যে Mahfuz ভালো হয়েছে। কিন্তু এখন পর্যন্ত শিবিরকে কেন্দ্র করে আলাদাভাবে কোনো বক্তব্য, গতকালকের মাহফুজের যে ফেসবুক পোস্ট ক্ষমা চাওয়া কেন্দ্রিক, দুঃখ প্রকাশ করা কেন্দ্রিক, সেখানেও শিবিরের কাছে ক্ষমা চাওয়া নেই, আজকেও নেই। অতএব এখন পর্যন্ত Mahfuz ভালো হয়েছে কথা বলার সুযোগ আসে নাই। অনেকেই মন্তব্য করছেন মাহফুজের এই পোস্টের নিচে যে ওপেনে জাসির উপর যে হুমকি দিয়েছিলেন তা কি হবে। এরকম অনেক মন্তব্য আছে যে পরবর্তীতে যে ওই শিক্ষার্থী কিছু বলবে না তার প্রমাণ কি, অডিও রেকর্ড যেটা ফাঁস হয়েছে সেটার কি হবে। এবার মাহফুজকে কিন্তু জনগণ ক্ষমা করেনি, অতএব মাহফুজকে আমাদের নজরে রাখতে হবে।